হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকলকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। তো বন্ধুরা, এই ভিডিওটা হতে চলছে অন্য রকমের একটা ভিডিও। এটা হলো রেনামাইসিন ট্যাবলেটের সঠিক ব্যবহার। কিভাবে আপনারা রেনামাইসিন ট্যাবলেট ব্যবহার করে হাঁস মুরগি এবং গরু ছাগলের চিকিৎসা করবেন। তো বিশেষ করে এই ভিডিওটা বানানো হয়েছে মুরগিকে নিয়ে, কারণ মুরগির চিকিৎসা নিয়ে। তো আপনারা একটা মুরগি আমাদের অসুস্থ হয়ে পড়েছে, তো এই মুরগিটাকে খাওয়াবো এখন, এবং কি যে সকল মুরগিগুলা সুস্থ আছে, যে বাচ্চাগুলো সুস্থ আছে সেগুলোকেও খাইয়ে দেবো। কারণ কি পরবর্তীতে এই মুরগি যে অসুস্থ হয়েছে এটা একটা সিমটম, এটা থেকে বুঝতে পারলাম যে এক মুরগি কিন্তু রোগ ব্যাধিতে আক্রান্ত হতে যাচ্ছে। তো আমরা পূর্ব সতর্কতা অবলম্বন করেই কিন্তু সকল সুস্থ মুরগিকে খাইয়ে দেব, এবং কি এই অসুস্থ মুরগিটাকে আলাদা রাখবো। কারণ যতগুলা মুরগি আপনারা পালন করছেন, সেটা খামারে হোক আর বাড়িতে হোক, যদি মুরগিগুলা অসুস্থ হয়ে যায়, একটা মুরগি অসুস্থ হয়, তাহলে সেটাকে আলাদা রেখে চিকিৎসা দেবেন, অন্য মুরগির সাথে মিশতে দেবেন না। তা না হলে সকল মুরগি কিন্তু অসুস্থ হয়ে যাবে। এবং কি চিকিৎসা যখন দিবেন তখন সুস্থ মুরগিগুলোকেও চিকিৎসা দিবেন এবং অসুস্থ মুরগিটাকেও চিকিৎসা দিবেন আলাদা রেখে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন রেনামাইসিন ট্যাবলেট অর্ধেকটা নিয়ে তারপরে এইগুলাকে গুঁড়ো করা হচ্ছে ভালোভাবে, খুব ফাঁকি করে গুঁড়ো করতে হবে, তা না হলে দানা দানা থাকবে। খুব ভালোভাবে গুঁড়ো করে তারপরে ভাত, গরম ভাতের সাথে এগুলাকে মিশিয়ে আপনারা মুরগি বলেন, হাঁস বলেন, সব কিছুকে খেতে দেবেন। তো একটা কথা হচ্ছে, 20টা মুরগির জন্য একটা ট্যাবলেটই যথেষ্ট। তো 10টা হলে অর্ধেক করে নেবেন। আমাদের এইখানে 5টা বড় মুরগি এবং কি বাচ্চা মুরগি আছে 10 থেকে 15টা। তো এই বাচ্চাগুলাকেও খাইয়ে দিব, এবং কি সুস্থ সব মুরগি সুস্থ, একটা মুরগি অসুস্থ, এটাকে আলাদা রেখে এখন চিকিৎসা দিতেছি। তো আশা করি মুরগি ভালো হয়ে যাবে এবং কি অন্যান্য সব মুরগি কোনোভাবেই আক্রান্ত হবে না। তো বন্ধুরা, এটা রেনামাইসিন ট্যাবলেটটা বিশেষ করে ব্যবহার হয় ঠান্ডা, রানীক্ষেত রোগ, ছত্রাকজনিত রোগ, ভাইরাসজনিত রোগ, তারপরে শ্বাসকষ্ট, মুরগির শ্বাসকষ্ট হয়, ঠান্ডা প্রচুর লেগে কেমন ঘর ঘর করে, এ সমস্ত রোগের জন্য কিন্তু এই রেনামাইসিন ট্যাবলেট খুবই ভালো। তো বন্ধুরা, এই রেনামাইসিন ট্যাবলেট গরু, ছাগল এবং কি ভেড়ার জন্যও খুবই ভালো। যদি ভাইরাসজনিত কোনো রোগ হয়ে থাকে তাহলে খুব ভালো কাজ করে। এই গরু ছাগল এবং হাঁস, গরু ছাগলের জন্য আরেকটা ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা ঘুরে গিয়ে একটু দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওটা শুধুমাত্র এই মুরগিকে নিয়ে, একটা মুরগি অসুস্থ হয়ে পড়েছে সেটাকে আমরা চিকিৎসা দিচ্ছি, পাশাপাশি সুস্থ মুরগিকেও চিকিৎসা দিতেছি। এখন এই সুস্থ মুরগিগুলা যদি আগে থেকে চিকিৎসা না দেই তাহলে কিন্তু এগুলাও অসুস্থ হয়ে যাবে। তো একটানা 3 দিন এইরকমভাবে যদি গরম ভাতের সাথে অথবা ইনজেকশন দিয়ে যেভাবে হোক পানি দিয়ে গুলিয়ে খাইয়ে চিকিৎসা করি, তাহলে কিন্তু অন্য অন্য মুরগিগুলা সুস্থ থাকবে, সমস্যা আর হবে না। আশা করি 3 দিন এক নাগাড়ে দিবেন। তো মাত্রাটা যাতে করে বেশি না হয় সেদিকে কিন্তু একটু খেয়াল রাখবেন। 10টা মুরগির জন্য অর্ধেকই যথেষ্ট।
3 দিন একাধারে দিবেন, সকাল বিকাল। 2 দিন দিলেও হবে, তবে 3 দিন দিলে ভালো হয়। তো ভালো থাকবেন বন্ধুরা। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।